কেমন হবে ফাইনাল ম্যাচের উইকেট, পেস নাকি স্পিন বান্ধব? শিরোপা নির্ধারণের মঞ্চে এই প্রশ্নের উত্তর খুঁজতে ব্যস্ত দেখা গেছে ভারত দক্ষিণ আফ্রিকা দুই দলকেই। তবে সবার আগ্রহে জল ঢেলে দিতে পারে বৃষ্টি, হতে পারে বজ্রপাতও। সেক্ষেত্রে রিজার্ভ ডেতে গড়াতে পারে ফাইনাল। রেজওয়ানুজ্জামানের আরও একটি রিপোর্টে বিস্তারিত।
আকাশ দেখে হাসিস নে, আড়ালে তার বৃষ্টি কাঁদে। এই হলো বারবাডোজের আবহাওয়া। হঠাৎ নীল তো এরপরই কালো, ক্ষণে ক্ষণে রূপ বদলায়। ফাইনালের আগের দিনও বৃষ্টি এলো, কয়েক মিনিট স্থায়ী হলো, ঢেকে দেয়া হলো পিচ। যে বাইশ গজের রহস্য আজও উন্মোচন করা যায় না, সেই পিচ দেখতে এসে হতাশ হতে হলো ভারতের কোচ রাহুল দ্রাবিড় আর কোচিং স্টাফকে। কিন্তু না, তাদের জন্যই খুলে দেয়া হলো কাভার। যোগ দিলেন রোহিত শর্মা, সাদা টি শার্টে এসেছিলেন শুধুই ঘুরতে। ভারত দেখেছে, দক্ষিণ আফ্রিকা না দেখলে হয়। কয়েক ঘন্টার মধ্যে প্রোটিয়া অধিনায়ক এডেন মার্করাম আর কোচ রব ওয়াল্টারও হাজির মধ্য মাঠে। পিচ দেখলেন, ঘুরে বেড়ালেন পুরো মাঠে। এই মাঠে আগের বত্রিশ টি টোয়েন্টির উনিশটিতে আগে ব্যাট করা দল জিতেছে। শুরুতে পেসারদের কিছুটা প্রাধান্য থাকলেও সময়ের সাথে সাথে বাড়বে ব্যাটারদের আধিপত্য। বাইশ গজের রহস্য উন্মোচন করা না গেলেও আভাস মেলে, যেমন মেলে আবহাওয়ার। ফাইনালে বৃষ্টি আসবে, সকাল থেকে দুপুর পর্যন্তই সম্ভাবনা বেশি। সত্তর থেকে আশি শতাংশ সম্ভাবনা দুপুরে বৃষ্টি হবার। এমনকি বজ্রপাতেরও শঙ্কা আছে। তবে পুরো ম্যাচ ভেসে যাবে এমনটা নয়। যদি প্রথম দিনে ফাইনাল শেষ না হয় তাহলে খেলা গড়াবে রিজার্ভ ডেতে। তাতেও কিছু না হলে না হারা দুই দল একসাথে অপরাজিত champion. Rezwanuzzaman, Channel twenty four, Kensington Oval, Barbados, West Indies.